কষ্ট তো হাসিনাও পেয়েছে, কি পায়নি? যাওয়ার দিন কি কান্না দেখেছেন? স্বামী মরে গেল মনে হয় মহিলা তো কাঁদতে দি ঠিক ক্রন্দন করছিল, কষ্ট না পেলে কাঁদলো কেন? তার এই কষ্টের কান্নাটা কিন্তু তিনটা কারণের একটা কারণও আমি পাইনি। এক নাম্বারে, আপনি যদি কষ্ট পেয়ে থাকেন দুনিয়ায় আল্লাহর জন্যে, কার জন্যে বলেন বলেন? দুই নাম্বারে রসুলুল্লাহর জন্যে, তিন নাম্বারে মানবতার জন্যে। এই বাংলাদেশে এই চুয়ান্ন বছর বাদ দিলাম, পনেরো বছরে আপনি হিসাব করেন বহু মানুষ আল্লাহর জন্যে তারা চাকরি হারিয়েছে, আল্লাহর জন্যে তারা চেয়ার থেকে উপরের চেয়ারে উঠতে পারে নাই। ও যদি আল্লাহর পথ রসুলুল্লাহর পথ বাদ দিয়ে অন্য কোনো পথে চলতো, ও চেয়ারে খালি উঠতেই থাকতো। এরকম বহু মানুষ উঠেছে না ওঠে নাই? হ্যাঁ বলেন না কেন? যারা এই যে কষ্ট পেলেন এই তিন কারণে, আল্লাহর জন্যে, রসুলুল্লাহর জন্যে, মানবতার জন্যে, একটা কষ্টের সুখ পাবেন কয়টা? সত্তরটা। বলেন বলেন, আরো জোরে বলেন। সিস্টেমের পরের আয়াতে দেখেন, যেহেতু আল্লাহ রিপিট করেছেন, ইন্না মাআল উসরি ইউসরা। মা মানে কিন্তু পরে না, মা মানে কি? সঙ্গে, সাথে। আল্লাহ বলেন কোন মানুষ যদি একটা কষ্ট দুনিয়ায় সহ্য করে, কমপক্ষে তার সাথে তার সাথে সঙ্গে সত্তরটা সুখ, শান্তি, কল্যাণ, স্বস্তি, নিরাপত্তা আমার আল্লাহ রেডি করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। এবার আমি আর একটা ব্যাখ্যা বলছি, একটু তাকান। কোন মানুষ যদি দুনিয়াতে একটা সুখ ভোগ করে, আর ওই সুখটা যদি হয় অবৈধ সুখ, একটা সুখের কারণে কমপক্ষে সত্তরটা দুঃখ তাকে ভোগ করা লাগবে। এই পনেরো বছরে যারা সুখ ভোগ করেছেন, কমপক্ষে মনে করেন পঞ্চাশটা। যারা অবৈধ সুখ ভোগ করেছিলেন এই পনেরো বছরে, আপনি হিসাব হিসাব করে বলেন পঞ্চাশটা সুখ আপনি ভোগ করেছেন। সুখ বোঝেন? সুখ বোঝেন না? এই সুখগুলো যারা ভোগ করলেন পঞ্চাশটা, এক একটা সুখে যদি সত্তরটা করে অশান্তি আপনি ভোগ করতে, আল্লাহ তো আপনাকে দেবেই, কারণ মা আছে। আপনি হিসাব করে বলেন তো পঞ্চাশটা সুখে দুঃখ হবে কয়টা?
সাড়ে তিন হাজার, কিসের সাড়ে তিনশো? সাড়ে তিন হাজার। হ্যাঁ হ্যাঁ, সৈন্যটা কম হয়ে গেছে। সাড়ে তিন হাজার দুঃখ, কষ্ট, অশান্তি, অপমান, অপদস্থ হবেন, এরপরে আপনার অন্য কিছু। হাসিনা যে সফল হতে পারে না এই দশ মাসে, এই কারণে ও কিন্তু আঠাশ বার কমপক্ষে তৈরি করেছে ষড়যন্ত্র, এই দশ মাসে একবারও সফল হতে পারেনি। কারণ যত অবৈধ সুখ ভোগ করেছে, এক একটা অবৈধ সুখের জন্যে অন্তত পঞ্চাশটাও যদি সুখ পায়, পঞ্চাশটা না পঞ্চাশ হাজার পেয়েছে, কি মসে থাকতো। মাওলানা মামুনুল হক আর আমির হামজা এই দুইজনের লাল দাগ দিয়েছিল যে এদের যেন জামিন না হয়। বলেন সুবহানাল্লাহ। তিনটা বছর মামলাটা আঠাশ বার তুলেছে, C M M court, জজ কোর্ট, হাইকোর্ট মিলে আঠাশ বার না। অথচ এই মামলা আগস্টের পাঁচ তারিখের পরে শুধু তুলতে দেরি, মামলা জামিন না পুরা খারিজ করে দিয়েছে। আমি খাস কামরায় গিয়েছিলাম জজের, যে বললাম মাননীয় জজ সাহেব, আপনি তিন বছর তো আপনার কাছে মামলা ছিল, তখন তো আপনি কিছু বললেন না, আর আজকে বলছেন যে এ মামলায় তো কোনো মাল ম্যাটারেস নেই, কি দিয়ে বিচার করব, যা খারিজ করে দিলাম। আগে কি মাল ছিল এই তিন বছর? না হুজুর। না হুজুর মানে তখন জামিন দিলে তো আমার তিন বছর জেলে থাকা লাগে না। হুজুর কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল। কি ছিল? ষোলোশো আঠাশ জন মানুষ বাংলাদেশে দায়িত্বে আছে, এখনো আছে। শুধু ওই মহিলাটার হাত শুধু খোলা ছিল, তাছাড়া বাকি এই দেশে ষোলোশো সাতাশ জন মানুষের হাত সব বাঁধা ছিল। ও কাওয়া কাকুরও হাত বাঁধা ছিল, ও কাওয়া কাকে কা কা করতো এ, ও যদি একটু ডান থেকে বামে যায় ও কাওয়ার গোষ্ঠীও শেষ করে দিত। যেই কয়জন ছিল আমি তো দেখেছি সবগুলোর হাত বাঁধা, কেউ কিছু পারবে না, সব আল্লাহর ওলি বলি দেবে। তারপর আমরা চাই আগামীতে এই দেশ যারাই নেবেন, কে নেবেন আমরা জানি না, যারাই নেবেন ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে থাকবে, কারো হাত যেন এভাবে বাঁধা না থাকে, সবার হাত থাকবে আবু সাইদের মতো খোলা। এটা চান কারা কারা দেখি, লিল্লাহে তাকবীর। মাছ খেতেছে কাঁটা পানি না, মানে মাছ খেতেছে কাঁটা বিধি গিয়ে, এই জন্য ঝামেলা আছে।
এই আর কয় মিনিট সময় দেবেন বলেন তো? আমার এখন মাহফিল কম তো, দু পাঁচ ঘন্টা অসুবিধা, কিন্তু আপনাদেরকে যে উদ্দেশ্যে এরা নিয়ে এসেছে, এ মাহফিলটা আজকে ছিল আমার চৌগাছা বাজারে। ওখানে আল্লাহর ওলিরা কি করেছে আমি জানি না, এই আমার ভাইরা ভাইয়ের সাথে চাকরি করে, ইনি কিভাবে কায়দা করে এখানে নিয়েছে আমি জানিও না। আজকে দুপুরবেলা জানলাম যে মাহফিল আমার এখানে। আমি তো সেই কুষ্টিয়া থেকে আসার সময় মনে করছি যে আমার চৌগাছা মাহফিল, তো চৌগাছা আসার পাশে পাশে এখানে না আরো দূরে, কোথায়? মনিরামপুরে। দেখ হয়ে গেছে যখন, আর এরা একটা উদ্দেশ্য নিয়ে দিয়েছে। আমরা আয়াতে যাচ্ছি, তাফসির মাহফিল শোনার জন্যই তো এসেছেন নাকি? অন্তত আর কিছুক্ষণ সময় চাচ্ছি আপনাদের কাছে। কিন্তু ওরা বারবার এই যে পেছন দিক থেকে একটু গোতা দিচ্ছে, দেখছেন না? মাওলানা সেলিম জাহাঙ্গীর সাহেব, ওনারা টাকা পয়সা চায়। আর আপনারা যারা এসেছেন আপনারা তো টাকা দেওয়ার জন্য আসেননি, ওয়াজ শোনার জন্য এসেছিলেন। কি করব বলেন? তাহলে মাছ খেতে চাইনি ছাতাই কারণ গলার ভেতর কাঁটা বেঁধে যা ঝামেলায় আছে।
এই যে তো বাওড়, বাঘহাজুরা বাওড়, বাওড়ের মাছ।
কে কে করবেন বলেন? টাকা দেবেন নাকি মাহফিল চালাবো? দেবেন? এ ভেতরে কি ব্যাগ দিয়েছিলেন?
জি জি
ব্যাগ তো দিয়ে দিয়েছে, আবার কি কিভাবে টাকা চাবো? আমি তো টাকা কালেকশন করতে পারি না।
পাঁচ পাঁচ মিনিট কালেকশন হোক, তারপর আপনার কথা আমি বলবো। এই মসজিদ হলে, এই যে ওয়ালের সাথে মসজিদ শুরু হয়েছে, বাজারে কোনো মসজিদ ছিল না।
এখানে একটা বাজার আছে, শুনলাম এই বাজারে কোনো মসজিদ ছিল না, মসজিদ বানানোর চেষ্টায় আছে। কোরআনে কারিম এবং হাদিসের ভাষা আমি যতটুকু বুঝি, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এটুকু তাকান, একবারে পুরা দুইতলা তিনতলা মসজিদ করে দেওয়া লাগবে, এইটা হাদিস না। হাদিস হচ্ছে মান বানা লিল্লাহি মাসজিদান, যে ব্যক্তি একটা মসজিদ বানাবে, মসজিদ মানে কি? একটা সেজদার জায়গা, একটা টাইলসের জায়গা, এটাও একটা মসজিদ। সুতরাং একটা টাইলসের জায়গা পরিমাণে এতটুকুর যা খরচ হয়, এরকম যদি এক পাঁচশো টাকা এক হাজার টাকা খরচ লাগে একটা টাইলস দিতে, এই পরিমাণের জায়গাও যদি কেউ কমপ্লিট করে দেয়, সে একটা মসজিদ বানানোর সওয়াব পাবে, আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। একেবারে পুরাটা দুই হাজার স্কোয়ার ফিট বানিয়ে ছাদ করে দেওয়া লাগবে, এটার নাম মসজিদ না, ওটা তো কমপ্লিট। আপনি শুধু একটা টাইলসের জায়গা পরিমাণ একটা মানুষ সেজদা দিতে পারে, এতটুকু জায়গার যে খরচপাতি আছে এতটুকু দিয়ে দিল। জায়গা আছে মসজিদের?
আছে আছে।
ও কলম পর্যন্ত ওঠানো হয়ে গেছে, শুধু একটা সেজদার জায়গা কমপ্লিট করার মতো অর্থ আপনি দিয়ে দেবেন। এখন না পারলেও এসে দিয়ে দেবেন। আপনি একটা নিয়ত করে রাখেন, কারণ এই উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠানটা দেওয়া, নয়তো এই অনুষ্ঠানটা এই গরমের ভেতরে দিত না। আপনাদের বারবার বলছে তো, এই জন্য আপনারা একটু চেষ্টা করেন। একটা সেজদার জায়গা বানাতে যা লাগে, দুইটা টাইলস হলে একটা সেজদার জায়গা হয়ে যায়। অন্তত এই পরিমাণের যে খরচ আছে আপনারা একটু নিয়ত করে হয়তো পাঁচশো সাতশো এক হাজার মতো লাগবে, আপনারা দিয়ে দিন। এক পঞ্চাশ ষাট জন যদি এইভাবে করেন, দেখেন জায়গাটা কমপ্লিট হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত এখানে সেজদা চলতেই থাকবে ইনশাআল্লাহ। হযরত ইব্রাহিম আমাদের জাতির পিতা, সূরা মরিয়মের একচল্লিশ নাম্বার আয়াত যেটা আমরা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযকুর ফিল কিতাবে ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। স্মরণ করো আমি ইব্রাহিম নবীর আলোচনা আমার এই কিতাবের ভেতরে আপনাকে আমি করে শোনালাম। নিশ্চয় সে ছিল সিদ্দিক এবং নবী। এই দুইটা গুণ আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ বর্ণনা দিলেন। এবার আসেন ওনাকে আল্লাহ যে কিতাবের ভেতরে বর্ণনা করে আমাদেরকে শুনিয়েছে ইব্রাহিম নবীর কাহিনী, সেই কিতাবের নাম হচ্ছে কোরআন শরীফ। সেই কিতাবের নাম কি? আরো জোরে বলেন। যে কোরআনে কারিম থেকে আমরা কথা শোনার জন্য অলরেডি বসে আছি। আজকে যে আয়াত পড়েছিলাম সূরা ইব্রাহিমের ছয় নাম্বার আয়াত, রব্বুল আলামিন জানিয়েছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, এই কিতাব আমি আপনার প্রতি এই জন্য নাজিল করলাম, এই কিতাব দিয়ে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন। তাফসিরে মুফাসসিরিন ইকরাম ব্যাখ্যা করেছেন, এখানে জুলুমাত বহু বচন দিয়ে আল্লাহ বুঝিয়েছেন দুনিয়ায় যত শিরিক, বেদাত, কুফর এবং মানুষের তৈরি করা আইন কানুন আছে সব আল্লাহর ভাষায় অন্ধকার। আপনারা জ্ঞানী মানুষ, বিচক্ষণ মানুষ, বুদ্ধিমান মানুষ, একটু বুদ্ধি কাজে লাগান, মাথাটা ঠান্ডা করে কাজে লাগান। দুনিয়ায় যত শিরিক আছে, বেদাত আছে, কুফর আছে, এগুলো আল্লাহর ভাষায় সব অন্ধকার। বিশেষ করে মানুষের তৈরি করা আইন আর কানুন, এগুলো সব অন্ধকার। এখান থেকে চলে যাবেন, এখান থেকে মানুষদেরকে বের করে তিনি আলোর দিকে নিয়ে এসেছিলেন। এখানে আলো বলতে যে বিষয়টা আমরা তাফসিরে পেয়েছি তার নাম ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা এই একই কাজ এখন করছি। আল্লাহর কসম, আমরা এই দেশে যারা একামতে দিনের দায়িত্ব মন থেকে পালন করি আর এই কাজে যারা জড়িত আছি, তারাও মানুষদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে, ইসলামের দিকে আমরা আনতে চাই।
আপনি যাই মনে করেন না কেন, যদি মনে করেন না এটা ওদের দুনিয়ার কাজ, এটা রাজনীতি, এটা ধর্ম ব্যবসা, যা মনে করেন আমার অসুবিধা নেই। আমি কোরআন থেকে যেটা পেয়েছি, মানুষের তৈরি করা আইন কানুন এগুলো সব অন্ধকার। শিরিক এটা অন্ধকার, বেদাত এটা অন্ধকার, কুফরি এটা অন্ধকার, জুলুম এটা অন্ধকার। এখান থেকে মানুষদেরকে বের করে আমরা আলোর দিকে, ইসলামের দিকে নিয়ে আসতে চাই, শান্তির ধর্ম যেটা। অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে কোনো মানুষ যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্ম, অন্য কোনো নিয়ম নীতি, অন্য কোনো দিন তালাশ করে, সে জীবনেও আল্লাহকে খুশি করতে পারবে না, এমনকি তার জীবনের কোনো ইবাদত বন্দিগি কবুল হচ্ছে না, হবে না। বলেন নাউজুবিল্লাহ। আশা করছি এই কথাটা আপনি অন্তরে গেঁথে বাড়ি নিয়ে যাবেন। ইসলাম বাদ দিয়ে কোনো নিয়ম নীতি মেনে আল্লাহ পর্যন্ত যাওয়া সম্ভব না, সে যে নিয়ম নীতি হোক। আল্লাহ পাক বলেন, আমার এই কিতাবের ভেতরে ইব্রাহিম নবীর কাহিনী তোমাদেরকে শোনালাম। এক নম্বরে তিনি সিদ্দিক ছিলেন। সিদ্দিক কাকে বলে? আমরা বাংলাদেশে অনেকেই মনে করি সিদ্দিক মানে যে সত্য কথা বলে সে সিদ্দিক না। শুধু সত্য কথা বললেই মানুষ সিদ্দিক হয় না, শুধু সত্যবাদীদের সাথে থাকলেই সিদ্দিক হওয়া যায় না। সিদ্দিক হচ্ছে সত্যকে সত্য জানার পর যারা দ্বিধাহীন চিত্তে সব কিছুকে পেছনে ফেলে যারা মেনে নিতে পারে, এরাই আল্লাহর কাছে সিদ্দিক। আর সত্যকে সত্য জানার পরে অনেকে দুনিয়ার ফেরেবে পড়ে মানতে চায় না। সত্যকে সত্য জানার পরে অনেকে বিভিন্ন প্রভাব প্রতিপত্তি বিভিন্ন কারণে তারা সত্যকে গ্রহণ করতে চান না। আপনার বিবেকে কি বলে আসলে সত্য কোনটা আপনি কিন্তু বুঝে ফেলেছেন, আপনি জানেনও। এরপরও বিভিন্ন পিছু টানের কারণে যারা মানতে চান না, গ্রহণ করতে চান না, আপনি যতই সত্য কথা বলেন সিদ্দিক হতে পারবেন না। হযরত আবু বকর আমাদের মতোই মানুষ ছিলেন। নবীজির মেরাজের ঘটনাকে যিনি যখন বিশ্বাস করে নিলেন দ্বিধাহীন চিত্তে, প্রশ্ন ছাড়া, বিশ্বনবী ওই দিন বলেছিলেন, আবু বকর, মেরাজের কাহিনী বলতে গিয়ে আল্লাহ নিজে পর্যন্ত আশ্চর্য হয়ে গেছে, আর তুমি কোনো প্রশ্ন ছাড়া এত বড় বিশাল কাহিনী বিশ্বাস করে নিলে। আজকে থেকে তোমারে আমি খালি হাতে ফেরত দিতে পারি না, তোমার নামে আজকে আমি নবী একটা লকব লাগিয়ে দিলাম, তুমি শুধু আবু বকর না, এখন থেকে তুমি আবু বকর সিদ্দিক।
অ বাংলার মুসলমানেরা, বিশেষ করে যশোরবাসী, ভালো করে শুনবেন এটা। শুধু সত্য কথা বলেই কিয়ামতের দিন যে চারটা কাতার আল্লাহ বানাবে, মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন, এই চার কাতারের প্রথম কাতারে তো যেতে পারবেন না, নবীরা থাকবে। দুই নম্বরে সিদ্দিকরা, যারা সত্যকে সত্য জানার পরে দুনিয়ার সব পেছনে ফেলে যারা গ্রহণ করে নেয়, এরা কিয়ামতের দিন সিদ্দিক মানে আবু বকরের সাথে উঠবে। আর সেই সুযোগ এখন বাংলাদেশে যাচ্ছে। সত্যকে সত্য আপনি জানেন, বোঝেন, আপনি সত্যি বলেন তো সত্য কোনটা আপনি জেনে ফেলেছেন, বুঝে ফেলেছেন, এরপরও আপনি মানতে চান না কেন? জাতির পিতা ইব্রাহিমকে আল্লাহ এমনি সিদ্দিক দেয়নি, তিনি সত্যকে অনুসন্ধান করেছিলেন। আমাদের মতো মুসলমানের ঘরে তার জন্ম হয়নি, তার জন্ম হয়েছিল মুশরিকের ঘরে। তার বাবা মূর্তি বানাতো, এই জন্য নামই ছিল আজর। তিনি আকাশের তারকা দেখলেন, বললেন এটা আমার রব হবে। চন্দ্র দেখলেন, বললেন রব হবে। সূর্য দেখলেন, বললেন রব হবে। যখন সব ডুবে গেল, বলেন না, যেগুলো জিনিস ডুবে যায়, অস্তমিত হয়ে যায়, যার কোনো অস্তিত্ব নেই, আমি ওটা মানি না। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হে আমার জাতির লোকেরা, আমি সত্য অনুসন্ধান করছিলাম, আজকে পেয়ে গেছি। আমি আমার এই চেহারাকে, আমার এই মুখকে আমি আল্লাহর দিকে একনিষ্ঠভাবে ঘোরালাম। শুধু ঘোরাইনি হানিফা, একনিষ্ঠভাবে ঘোরালাম। অমান মিনাল মুশরিকিন, আমি কিন্তু আর মুশরিক না, আমি শিরিক করি নাই, করিও না, আমি মুশরিক না। তিনি সত্য অনুসন্ধান করে, খোঁজ করে পেয়ে গ্রহণ করেছিলেন। আর আমরা তার সন্তান দাবি করি। জাতির পিতা ইব্রাহিমকে যারা বিশ্বাস করি, তাদের চোখে আঙ্গুল দিয়ে সত্য দেখানোর পরও মানতে চায় না। আমার কথার অর্থ আমি মনে হয় আপনি বুঝে ফেলেছেন। এরপরও যদি না বোঝার ভান করে থাকেন, এদিকে আসেন, আসেন, কানের নিচে এমন জোরে দুইটা দেব আপনি সব বুঝে ফেলবেন। এত বাংলায় বলার পরে বলে বুঝি না। তিয়াত্তরটা দল কাজ করছে বাংলাদেশে, সত্য দল কোনটা আপনি কিন্তু সব জানেন, সব বোঝেন, এরপরও আপনার পিছু টানের কারণে আপনি মানতে পারেন না। আপনি ঠিক না বললেও এটাই ঠিক। আপনি জানেন না তিয়াত্তরটা দল এই দেশে দিন কায়েম যদি হয়, কারা দিন কায়েম করে টিকিয়ে রাখতে পারবে এই তিয়াত্তরটা দলের ভেতরে? আপনি জানেন না?
কাদের একেবারে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সংসদ, আন্তর্জাতিক জীবন পর্যন্ত চালানোর সব জায়গায় যোগ্যতা সম্পন্ন লোক কাদের হাতে আছে, কাদের কাছে দিলে দেশটা নিরাপদ থাকবে, বিক্রি হবে না, সব আপনি দেখেছেন, জানেন, আপনি বুঝতেছেন, কিন্তু পেছনের টানের কারণে আপনি মানতে পারেন না। আপনি সত্যকে সত্য জানার পরও মানতে পারেন না। কিয়ামতের দিন আবু বকরের সাথে এই কাতারে উঠতে পারবেন না। ইব্রাহিম নবীকে আল্লাহ প্রথম গুণ দিয়েছেন, তিনি সিদ্দিক ছিলেন। সত্যকে সত্য জানার পর আর বাবা মার দিকে তাকান নাই, গোষ্ঠীর দিকে তাকান নাই, বংশের দিকে তাকান নাই, জাতির দিকে তাকান নাই, বলেছেন হানিফা, সব দিক থেকে মুখ ফেরালাম, আমি একনিষ্ঠভাবে আল্লাহর দিকে ঘুরলাম। আর সেই সময় এসেছে বাংলাদেশে ইব্রাহিমের সন্তান যারা দাবি করেন, সত্যকে সত্য জানার পরে গ্রহণ করতে গেলে অনেক কিছু আপনার ছাড়া লাগতে পারে, আপনার বংশের লোক বেজার হতে পারে, দলের লোক হয়তো বেজার হতে পারে, এই কথা বলেন না কেন? কিন্তু সব কিছু ছেড়ে ইব্রাহিম নবীর মতো হানিফা প্রতিদিন এই দোয়াটা যায় নামাজে বসে বসে পড়ে, ইন্নী ওয়াজ্জাহাতু, এ কি যায় নামাজের দোয়া? এটা আল্লাহু আকবার বলার পরে এটা বলার নিয়ম। আর আমরা এই আল্লাহু আকবার বলার আগে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী পড়ে নিয়ে তারপরে নাওয়াইতু আনুসাল্লি আল্লাহু আকবার। কেন? এটার নিয়ম হচ্ছে আল্লাহু আকবার বলবেন, এরপরে আপনি দাঁড়িয়ে বলবেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি সব দিক থেকে মুখ ঘোরালাম, আসমান আর জমিন যিনি উদ্ভাবক, আমি তার দিকে মুখ ঘুরিয়েছি একনিষ্ঠভাবে। আমি জানি আমার এই মুখ ঘোরানোতে অনেকে বেজার হবে, আমার পরিবার হয়তো মানবে না, আমার বংশের লোকরা উল্টাপাল্টা কথা বলবে, এতদিন যেই মতে ছিলাম পথে ছিলাম তারা দেখতে পারবে না, না পারুক, আমার বাবা ইব্রাহিম যেভাবে ঘুরেছে আমিও ঘুরলাম। কিয়ামতের দিন আমি এই সিদ্দিকদের কাতারে উঠতে চাই। উঠতে চান না? এটা কি অত সহজ যত সহজে বললাম? আমার দ্বারা অত সহজ না, আমার হামজার দ্বারা অত সহজ না, এটা অনেক কঠিন বিষয়। এই জন্য তাওবার যে ব্যাখ্যা করতে আরম্ভ করেছিলাম, খালি আমরা অপরাধ করি একজনের কাছে আর একজনের কাছে স্বীকার করি, হবে না। যেখানে অপরাধ করেছেন, যদি বোর কাছে অপরাধ করেন বোর কাছে স্বীকার করেন, যদি স্বামীর কাছে অপরাধ করেন স্বামীর কাছে স্বীকার করেন। দুই নম্বরে কি? অনুশোচনা করা, অনুতপ্ত হওয়া। তিন নম্বরে জীবনে আর এই কাজ আমি করব না এই ভেবে ছেড়ে দিয়ে চলে আসা। এই তিনটা যখন মানুষ মানবে এটার নাম তাওবা। আর তাওবা করলে কি হয়? ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। শুধু গোনা মাপ না, পুরা জীবনে যত গোনা ছিল সব আল্লাহ ফাঁকা করে দেয়, ওই ফাঁকা জায়গাটা আল্লাহ নেকি দিয়ে ভরাট করে দেয়।
তো এই তাওবা এমনি এমনি হবে? এখন সেই সুযোগ চলছে, আশা করছি আপনি এই তাওবা করবেন। এতদিন যাই করেছেন, যার কাছে যে অপরাধ করেছেন, যদি সুযোগ থাকে তার কাছে যে স্বীকার করে নেবেন, মাপ চাবেন। দুই নম্বরে মনে মনে অনুশোচনা করবেন, অনুতপ্ত হবেন। তিন নম্বরে জীবনে আর এরকম পথে এই রাস্তায় আমি আর আসবো না, এরকম দৃঢ় সিদ্ধান্ত নিয়ে যারা থাকতে পারে ওদের পেছনের অপরাধ আল্লাহ আর রাখে না, পুরাটা পাল্টিয়ে নেকি দিয়ে ভরাট করে দেয়। যারা এই যে পরকীয়া প্রেমী আছেন, নিজের বউ বাদ দিয়ে অন্যের সাথে লাইন করেন, বা নিজের স্বামী বাদ দিয়ে অন্যের সাথে লাইনই আছেন, এখন তওবা করা লাগবে। এই মুহূর্তে এরকম অবৈধ নাম্বার যাদের আছে নাম্বারগুলো ডিলিট করে দেন। কারা কারা করবেন হাত তোলেন তো দেখি। এই এলাকায় তো এসব দুই নাম্বার কাজ নেই, আলহামদুলিল্লাহ। যদি কেউ এরকম দু একজন থেকে থাকেন, নাম্বার ডিলিট করে দেন আর অনুশোচনা করেন, অনুতপ্ত হবেন, রাতের বেলা একা একা কাঁদবেন। তিন নাম্বারে বলবেন জীবনে আর এরকম এই এই নাপাক রাস্তায় আমি আর যাব না। কারা কারা পারবেন এই সিদ্ধান্ত নিতে হাত তোলেন। আয় চালাক আছে তো, এটা তো গাজী অ্যাডভোকেট এনামুল হকের এলাকা না? উনি তো উকিল মানুষ, খুব চালাক। আপনারাও এরকম চালাক, আপনারা হাত তুলতে রাজি না। বাংলাদেশে যতগুলো মানুষ, আমার মনে হয় যতগুলো মানুষ এই দেশে লেখাপড়া জানা মানুষ, যারা এমপিতে দাঁড়িয়েছে সারা বাংলাদেশ মিলে, সে যে দল থেকেই যদি আপনি একশো জনের তালিকা করেন এই তিনশো এমপির ভেতরে অ্যাডভোকেট গাজী এনামুল হক তার ভেতরে অন্তত একশো জনের ভেতরে একজন। এরকম একটা যোগ্য মানুষ এই জেলায় এবং কি এই থানায়, এই থানায় বাড়ি ওনার, এই মনিরামপুরের সন্তান। আল্লাহ রাব্বুল আলামিন সে তাকে যদি ওই জায়গা পর্যন্ত পৌঁছিয়ে দেন আপনাদের মাধ্যমে, যেহেতু আইন বিশেষজ্ঞ, সারা জীবন আইনের ব্যবসা করছে, আইন সংক্রান্ত বিষয়গুলো তার ভালো তো আয়ত্ত আছে, সে কাজ করতে পারবে এবং সে সুযোগ আল্লাহ যেন আপনাদের মাধ্যমে তারে করে দেন, বলেন আমিন। সম্মানিত ভাইরা, আমরা দুই নাম্বার গুণ পেয়েছিলাম নবী ইব্রাহিমের। তিনি শুধু সিদ্দিক ছিলেন না, তিনি নবী ছিলেন। কি ছিলেন? নবী মানে কি? নবী শব্দটা নাবা থেকে এসেছে। নাবা শব্দের বাংলা অর্থ হচ্ছে সংবাদ। এই যে সংবাদ পড়ে না, সংবাদ আপনি ইংরেজিতে লেখেন তো দেখেন কি হয়, নিউজ। কি হয়? N E W S. আমার মনে হচ্ছে এই শব্দটা আমি একটু মিলিয়ে দেখেছি, এই নিউজের ভেতরে তামাম দুনিয়া আল্লাহ সবের ভেতরে ঢুকিয়েছেন। এন দিয়ে আপনি যদি নর্থ ধরেন, ই দিয়ে ধরি ইস্ট ধরেন, ডাব্লু দিয়ে ওয়েস্ট ধরেন, এস দিয়ে সাউথ ধরেন, তাহলে আর কোনো জায়গা বাকি আছে?
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারিদিকে আমার আল্লাহ যত খবর আছে সব খবর ইব্রাহিম আলাইহিস সালাম এরকম নবী যত আল্লাহ পাঠিয়েছিলেন সবার কাছে আল্লাহ দিয়েছিলেন। ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। আল্লাহ বলেন এইভাবে করে আমার ইব্রাহিমকে আমি আসমান আর জমিনের মালাকুত মানে রাজত্ব, রাজ্য কিভাবে চালানো লাগে এই সিস্টেমগুলো আমি আল্লাহ তাকে দেখিয়েছিলাম, আর সে ছিল দৃঢ় বিশ্বাসীদের অন্তর্ভুক্ত। সুতরাং এমন একজন জাতির পিতা আমরা পেয়েছি। আল্লাহ পাক যত খবর, যত সংবাদ, যত নিউজ সব আল্লাহ তাকে দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন। এজন্য তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, পঞ্চাশটা পরীক্ষা আল্লাহ তার পুরা জীবনে নিয়েছেন। তার ইমান সম্পর্কে পরীক্ষা পেয়েছি পুরা কোরআনে আমি দশটা, আমল সম্পর্কে পেয়েছি তিরিশটা, আর পুরা শরীরের এই সাড়ে তিন হাত বডির ভেতরে পেয়েছি দশটা। এই পঞ্চাশটা পরীক্ষা পুরা কোরআনের ভেতরে আল্লাহ দিয়েছেন। জাতির পিতা আমাদের যিনি কোনোদিন একটা পরীক্ষায়ও ফেল করেননি। আমাদের উচিত হবে তার সন্তান হিসাবে যত পরীক্ষা সামনে আসবে এই সিদ্দিকদের কাতারে, কিয়ামতের দিন যদি আবু বকর সিদ্দিকের কাতারে দাঁড়াতে হয়, এরকম পরীক্ষা আবু বকরের মতো আমাদের জীবনে আসবে না? আসবে। কারণ সংবাদ তো আমরা পাচ্ছি। হযরত ইব্রাহিম জাতির পিতা হিসাবে তিনি সংবাদ এনেছিলেন, ওই সংবাদগুলোকেই প্রতিষ্ঠিত করেছিল, কায়েম করেছিল তার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি সবচাইতে বড় নবী, ওনারাও নবী ছিলেন, কিন্তু সবচাইতে বড় নবী ছিলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের উচিত হবে তার আদর্শকে ব্যক্তি থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত যেখানে যেভাবে তিনি চলেছেন ওইভাবে করে ওই যে তেইশ বছর চল্লিশ থেকে তেষট্টি, এক সেকেন্ডও যেন আমরা বাদ না দেই, পুরাটা জীবন আমাদের এই দেশে যেন আমরা কায়েম করতে পারি। বলেন আমিন। ওয়ালাকাদ আরসালনা মুসা বিআয়াতিনা আন আখরিজ কওমাকা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি পাঠিয়েছিলাম মুসাকে আমার আয়াত দিয়ে, সে মানুষদেরকে বের করেছিল অন্ধকার থেকে আলোর দিকে। ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, আমি আল্লাহর বিভিন্ন দিবস তাকে আমি আল্লাহ স্মরণ করিয়েছি। এই যে দিবস স্মরণ করানো, এটা কি? তাফসিরে ইবনে কাসিরের ভেতরে আছে, যত নিয়ামতগুলো আল্লাহ বিভিন্ন দিবসে তাকে দিয়েছিলেন, যেমন ফেরাউনের কবল থেকে আল্লাহ তাকে মুক্তি দিয়েছিলেন, ফেরাউনের দাসত্ব থেকে মুক্তি দিয়েছিলেন বনি ইসরাইলকে।
দুই নম্বরে বিশাল সমুদ্রকে প্রাচীর বানিয়ে তাকে পার করেছিলেন। মান্না সালোয়া চল্লিশ বছর পর্যন্ত জান্নাতের খাবার খাওয়িয়েছিলেন। এরকম তার জীবনে পড়া নয়টা বড় বড় নিয়ামত দিয়ে আমার আল্লাহ তাকে ভরপুর করে দিয়েছিলেন। আমার মাঝে মাঝে মনে হয় আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত আমরা যা ছিলাম, যত নিয়ামত আল্লাহ এই দশ মাসে আমাদেরকে দিয়েছে, বনি ইসরায়েলদের মতো আমাদেরও আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার। ওরা করে নাই, ওরা ধ্বংস হয়ে গেছে। এখনো পর্যন্ত ওরা ধ্বংসের তালিকায় আছে। এই যে ইহুদি যারা মুসা নবীর উম্মত বলে যাদের দাবি করেন, এই ইসরায়েল, এরা ধ্বংস হবে হয় আজ আর কাল। কারণ অভিশপ্ত এরা, আল্লাহ নিজে তাদের ওপরে লানত করে বরদোয়া দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আমাদের উচিত সত্যকে সত্য জানার পরে যারা আজ মেনে নিতে রাজি না, শুধু গা গু করেন, শুধু মোড়া মারেন, এদিক ওদিকে চলে যান। প্রতিদিন আপনি নিজে নিজের ওপরে বরদোয়া দিচ্ছেন সতেরো বার। কয়বার? কোনটা? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা বরদোয়া। প্রতিদিন আপনি বরদোয়া দিচ্ছেন রব্বুল আলামিন তাদের পথে আমাদেরকে চালাবে না যারা মাগদুব, যারা দল্লিন, যারা গজবপ্রাপ্ত এবং পথভ্রষ্ট। এ প্রথম নাম্বারে ইহুদি, দুই নাম্বারে খ্রিস্টান। সুতরাং নিজের প্রতি নিজে বরদোয়া হবে তখন। ইহুদি আর খ্রিস্টানরা সত্যকে সত্য জানার পরও ওরা মানে নাই। আমাদের নবী সত্য ওরা ইনজিলে পড়েছে, ওরা তাওরাতে পড়েছে, তারপরও জানার পরও মানে নাই, হিংসা করে আর অহংকার করে। আজ বাংলাদেশে বহু ইহুদি আর খ্রিস্টানদের ঠিক ওই রকম চরিত্রের মানুষই আছে, সত্যকে সত্য জানার পরেও যারা মানতে চায় না, গ্রহণ করতে চায় না, তারা নিজেরাই নিজেদের ওপরে নামাজে দাঁড়ালেই বরদোয়া দেয়। আশা করছি আপনি কথা বুঝেছেন। এইরকম চরিত্র যেন বানাবেন না। নবী যে সংবাদগুলো নিয়ে এসেছিলেন, ওই সংবাদগুলো বাস্তবে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আল্লাহ সেট করার তৌফিক দিন। মা বোন যারা এসেছেন, আপনাদের জন্য ওয়াজ হচ্ছে।